আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন এই যে লজিক ফাংশন সরলীকরণ করি আইসিটি বিষয়ের, তখন যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে, এই যে এইখানে একটি ফাংশনে বলা আছে যে এ প্লাস বি ব্র্যাকেটের মধ্যে প্লাস সি প্লাস ডি, এটাও ব্র্যাকেটের মধ্যে, উপরে একটা টোটালের উপর নট আছে, মানে এই নটটা কিন্তু এই প্লাসের উপরে। এখন আমরা এটা সরল করব কিভাবে, তাই না? বুলিয়ান অ্যালজেব্রা নিয়ম অনুযায়ী সরল করব। তো সরল করার সময় আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি যে এই যে উপরের যে নটটা, এই প্লাসের উপরে নট আছে, তো এই নটটা ভেঙে আমরা দুই খণ্ড করতে পারি। সেক্ষেত্রে শর্ত হচ্ছে এই প্লাসটা ইন্টু হবে। যেমন লক্ষ্য করি, এ প্লাস বি এর উপরে এই এই নট দিলাম, অর্থাৎ এই নটটার অর্ধেক এখানে দিলাম, প্লাসের পরিবর্তে ইন্টু হলো, এবং সি প্লাস ডি এর উপরেও আমরা কি করব, নট করব। অর্থাৎ এই টোটাল নটটা ভেঙে দুই ভাগে ভাগ করলাম, অর্ধেক এটার উপরে অর্ধেক এটার উপরে, আর এই প্লাসটা ইন্টু হবে। আমরা জানি যে ডি মর্গানের যে প্রথম উপপাদ্য, সেই ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী আমরা এটা করতে পারি, প্লাসটা ইন্টু হবে আর নটটা ভেঙে দুই ভাগে বিভক্ত হবে। এখন আবার এইখানে কিন্তু এ প্লাস বি এর উপরে not, C plus D এর উপরে নট, তাহলে এই দুটোও কিন্তু আমরা আলাদা করতে পারি। তাহলে এই এ নট প্লাসের পরিবর্তে ইন্টু বি not, অর্থাৎ এই নটটাও আমরা কিন্তু ভেঙে আলাদা আলাদা করলাম ও ডি মর্গানের সূত্র অনুযায়ী। তারপরে এই এই পয়েন্ট রাখলাম ইন্টু, এখানে আমরা অ্যান্ড গেট রেখেছি। আবার সি এবং ডি এর উপরে এই উপরের নটটা ভেঙে দুই খণ্ড করব, এই যে C not into D not, অর্থাৎ প্লাসটা ইন্টু হবে আর নটটা ভেঙে দুই ভাগে ভাগ হবে। এখন আমরা ইচ্ছে করলে এই যে সবার শেষে এই ইন্টু তুলে দিয়ে একসাথে লিখতে পারি, অর্থাৎ সবগুলো গুণ করে আমরা একসাথে লিখেছি। উত্তর হচ্ছে A not, B not, C not, D not. এইভাবে আমরা লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। সাতত্রিশ নাম্বারে আমি এই এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।